আমরা এতক্ষণ যেটা শিখলাম সেটা হচ্ছে অশ্রেণীকৃত অবিন্যস্ত তথ্য সারি থেকে প্রথম চতুর্থক, তৃতীয় চতুর্থক, তারপরে quartile deviation and coefficient of quartile deviation এগুলো নির্ণয় করা। তার মধ্যে জেসমিনারা কোয়ার্টাইল ডেভিয়েশন নির্ণয় করেছে, প্লাস একেবারে কোএফিসিয়েন্ট অফ কোয়ার্টাইল ডেভিয়েশন নির্ণয় করে দিয়েছে। বাকিরাও পারবা, সমস্যা নেই, একই জিনিস। ফার্স্ট কোয়ার্টাইল থার্ড কোয়ার্টাইল নির্ণয় করতে পারলে সূত্র অনুযায়ী যদি সেটা আমরা বসিয়ে দিই তাহলে আমরা সেটা পেয়ে যাবো, তাই না? এখন আমরা আরো দুইটা আইটেম আছে, সেগুলো হচ্ছে হাফ শ্রেণীকৃত যেটা বলছি আমি, আর একটা হচ্ছে ফুল শ্রেণীকৃত। হাফ শ্রেণীকৃত বলতে এই যে একটা আছে, তাই না? হাফ শ্রেণীকৃত হচ্ছে সংখ্যা আছে, ক্লাস নাই এবং শুধু গণসংখ্যা আছে, তাই না? এখন এটার জন্য যেটা করতে হবে, আমার সূত্র যেটা, সূত্রগুলো মনে রাখতে হবে এবং সূত্রগুলোতে আমরা দেখেছি এই যে লোয়ার লিমিট এটা সেটা এই সূত্রগুলা এবং সে অনুযায়ী। তো এটা হচ্ছে ফুল শ্রেণীকৃত যেটা সেটার জন্য। এখন হাফ শ্রেণীকৃতের জন্য এতগুলো লাগবে না, এবং হাফ শ্রেণীকৃত মধ্যমা নির্ণয় করার জন্য যেগুলো আমরা করেছিলাম সেটা হলেই হবে এখানে। তাহলে এক্স আমার দেওয়া ছিল, সংখ্যা দেওয়া ছিল, গণসংখ্যা দেওয়া ছিল, আমি ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নিয়েছি, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি সিএফ অথবা এফসি এরকম নাম আছে, এবং এন হচ্ছে এখানে 33। তাহলে Q1 বা ফার্স্ট কোয়ার্টাইলের জন্য এন তম পদের অবস্থানটা আমাদের এন ফোর তম, ফার্স্ট কোয়ার্টাইলের জন্য এন বাই ফোর তম, থার্ড কোয়ার্টাইলের জন্য 3n by 4 তম। এই যে শ্রেণীটা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সেটার জন্য আমরা প্রথমে সেটা বের করে নিলাম। বের করে নিয়ে দেখতে পাচ্ছি 8.25 এটা বের করেছি, এবং 8.25টা ক্রমযোজিত গণসংখ্যার কোনটার সঙ্গে মিলে যায় এবং যেটার সঙ্গে মিলবে সেটার যে মূল সংখ্যাটা সেটাই হচ্ছে সেখানকার কিন্তু ফার্স্ট কোয়ার্টাইল। তো 8.25 আমরা দেখতে পাচ্ছি 8.25 অর্থাৎ 9 এর সঙ্গে আছে, অতএব 9 এই যে শ্রেণীটা এটা হচ্ছে আমার কি কোয়ার্টাইল শ্রেণী, এবং কোয়ার্টাইল শ্রেণীর তাহলে শ্রেণী হচ্ছে এখানে 7। হ্যাঁ, এই যে ওখানকার শ্রেণীটা হচ্ছে 7, মানে ছোট করে আর কি। আমি প্রথমে N by four তম ফার্স্ট কোয়ার্টাইলের জন্য এন বাই ফোর তম পদটা আমি বের করে নিব। বের করে নেওয়ার পরে যে ফলাফলটা আসবে সেটি ক্রমযোজিত গণসংখ্যার কোন জায়গায় রয়েছে সেটা আমি প্রথমে খুঁজে বের করব। খুঁজে বের করার পরে মধ্যমা নির্ণয়ের সময় আমরা যেটা করেছিলাম এখানেও সেটাই, এখানে ক্লাস শ্রেণী যেটা সেটা আমি নির্ণয় করব। এখানে যেহেতু ক্লাস ইন্টারভ্যাল নাই, অর্থাৎ শ্রেণী ব্যক্তি নাই, সেহেতু এটা যে শ্রেণীটার যে মানটা এখানে সংখ্যাটা সেটাই হচ্ছে এটার ফার্স্ট কোয়ার্টাইল। ঠিক তেমনি থার্ড কোয়ার্টাইলের বেলা আমি 3n/4 দিয়ে কি করব, একটা মান বের করব এবং ওই মানটি ক্রমযোজিত গণসংখ্যার যেখানে রয়েছে সেটাই হবে থার্ড কোয়ার্টাইলের শ্রেণী এবং সেটার যে সংখ্যাটা রয়েছে সেটি হচ্ছে থার্ড কোয়ার্টাইলের সংখ্যা। 24.75 আছে হচ্ছে আমার 24.7 হচ্ছে 26 এর মধ্যে। অতএব এটা হচ্ছে কোয়ার্টাইল শ্রেণী। কোয়ার্টাইল শ্রেণীর এই যে কোয়ার্টাইল অর্থাৎ সংখ্যাটা হচ্ছে 12, সুতরাং 12 হচ্ছে এখানে থার্ড কোয়ার্টাইল। তো ফার্স্ট কোয়ার্টাইল থার্ড কোয়ার্টাইল আমি যখন নির্ণয় করে ফেললাম তখন চতুর্থ ব্যবধানের যে সূত্রটি সেই সূত্রটি আমি বসিয়ে দিয়ে মান বসিয়ে দিব। মান বসিয়ে দিলে যেটা পাবো সেটাই হয়ে যাবে কোয়ার্টাইল ডেভিয়েশন। এবং কোয়ার্টাইল ডেভিয়েশন বের করার পরে যদি কোএফিসিয়েন্ট অফ কোয়ার্টাইল ডেভিয়েশন বের করতে বলে তাহলে Q3 minus Q1 by Q3 plus Q1 into 100, অর্থাৎ 100 দিয়ে সবটাকে গুণ করলে আমরা কোএফিসিয়েন্ট অফ কোয়ার্টাইল ডেভিয়েশন পেয়ে যাব। ওকে, এটা হচ্ছে হাফ শ্রেণীকৃত যেটা আমি বলেছি সেটা। আচ্ছা, তারপরে হচ্ছে ফুল শ্রেণীকৃত, যেটাতে শ্রেণী বিন্যস্ত করা আছে, শ্রেণী ব্যবধান দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, সেটার বেলায় আমরা কিভাবে চতুর্থ ব্যবধান নির্ণয় করব। ঠিক আছে, তো সেটার জন্য যে কাজটা করতে হবে হচ্ছে ফার্স্ট কোয়ার্টাইল থার্ড কোয়ার্টাইল বের করতে হবে। এবং ফার্স্ট কোয়ার্টাইল থার্ড কোয়ার্টাইল বের করার জন্য এখানে যেমন শুধু গণসংখ্যা লেগেছিল, ঠিক এখানেও শুধু গণসংখ্যাটাই নিব, আর কিছু নেওয়া লাগবে না। এবং শুধু গণসংখ্যাটা কেন নিব? কারণ আমার সূত্র মনে রাখতে হবে ফার্স্ট কোয়ার্টাইলের জন্য। অর্থাৎ দেখো এখানে মধ্যমার সময় একটা মাত্র সূত্র আমাদের মনে রাখতে হয়েছিল, অথচ এখানে দুইটা সূত্র মনে রাখতে হবে, ফার্স্ট কোয়ার্টাইল এবং থার্ড কোয়ার্টাইল। এবং দুইটা সূত্র মনে রাখা কি খুব কঠিন? খুব কঠিন না, দুইটা কিন্তু একটাই। কিরকম একটা? এখানে শুধু n/4, এখানে 3n/4। Third কোয়ার্টাইলের জন্য শুধু 3টা এখানে এক্সট্রা, ফার্স্ট কোয়ার্টাইলের জন্য এখানে 1টা এক্সট্রা, 1 মানে n।
এই দুইটা জায়গায় শুধু, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল করবো যে n/4 আর 3n/4, third কোয়ার্টাইলের জন্য 3, বাকি সবগুলা একই। ফার্স্ট কোয়ার্টাইল নির্ণয় করতে গিয়ে যা যা করতে হবে, থার্ড কোয়ার্টাইল নির্ণয় করতে গিয়েও সেটাই করতে হবে। তাহলে আমরা এখন যদি এই সূত্রগুলো প্রয়োগ করে শ্রেণীকৃত এই যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির উত্তর আমরা করার চেষ্টা করি, তাহলে প্রথমেই আমরা যে কাজটি করব, n/4 এটা আমরা বের করে নিব, ঠিক আছে? প্রথমে ক্রমযোজিত এই যে সারণীটা তৈরি করলাম এবং মধ্যমার সময় যেমন আমরা ক্রমযোজিত গণসংখ্যা শুধু বের করেছি, এখানেও শুধু ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিব। বের করে নেওয়ার পরে n/4 এর মান আমরা পেয়েছি এবং n/4 এর মান বা 3n/4 এর মান আমরা কেন বের করব? কারণ এই সংখ্যাটি দিয়েই আমরা কোয়ার্টাইলের যে শ্রেণী রয়েছে, ক্লাসটা রয়েছে, সেটা আমরা বের করব। মধ্যমা বা প্রচুরকে যেমন আমরা প্রচুরক শ্রেণী, মধ্যমা শ্রেণী নির্ণয় করেছিলাম, চতুর্থকের বেলাও আমরা চতুর্থক শ্রেণীটা নির্ণয় করব। ওকে, তাহলে এখানে আমি n/4 অর্থাৎ এখানে n বলতে 83 বোঝাচ্ছে, 83 মানে গণসংখ্যা। তাহলে 83 কে আমি 4 দিয়ে যদি ভাগ দিই তাহলে 20.75 পেয়েছি। এখন এই 20.75 এই সংখ্যাটি ক্রমযোজিত গণসংখ্যার কোনটার সঙ্গে মিলে বা কোনটার মধ্যে রয়েছে সেটা আমাকে বের করতে হবে। এই জন্য এখানে আমি লিখেছি যে 26-এর ভিতরে রয়েছে, হ্যাঁ 11-র এটা বেশি হয়ে যায়, অর্থাৎ 26, 26 এর ভিতরে 20.75টা রয়েছে। তো 20.75 যখন এখানে রয়েছে, সুতরাং এটা হচ্ছে আমার ফার্স্ট কোয়ার্টাইলের ক্লাস, ঠিক আছে? এই ক্লাসটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টাইল। অতএব এই ফার্স্ট কোয়ার্টাইলটাকে ধরে আমার সূত্র অনুযায়ী যেটা বলছে সেটা হচ্ছে n/4 FC। FC মানে হচ্ছে কোয়ার্টাইলের যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটার পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা, আর FQ এখানে বলা হচ্ছে কোয়ার্টাইল যে ক্লাস রয়েছে সেই কোয়ার্টাইল ক্লাসের যে ফ্রিকোয়েন্সি, দুইটার তফাৎ। আমরা মধ্যমা নির্ণয় করার সময় এই দুইটা তফাৎ দেখেছিলাম, এখানেও সেই দুইটা তফাতই রয়েছে। এবং এই দুইটা আমরা যখন ঠান্ডা মাথায় সুন্দর করে খুঁজে বের করতে পারবো তখন অঙ্কটা করতে সমস্যা হবে না, ভুল হবে না। আর L1 হচ্ছে lower limit of quartile class. ওখানে আমরা L1 যেমন পেয়েছিলাম lower limit of median class, lower limit of mode class, তো এখানে lower limit of quartile class. তো কোয়ার্টাইল ক্লাসটা আমরা বের করে নিলাম কিসের উপর ভিত্তি করে? n/4 কে ভাগ দিয়ে যে সংখ্যাটি পেয়েছি সেই সংখ্যাটি ক্রমযোজিত গণসংখ্যার কোনটার সঙ্গে মিলে সেটার অনুযায়ী, ঠিক আছে? তাহলে এখানে এটা হচ্ছে কোয়ার্টাইল ক্লাস। কোয়ার্টাইল ক্লাসের পূর্বের যে বলা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সেটা হচ্ছে এফসি, আর কোয়ার্টাইল ক্লাসের যে গণসংখ্যা সেটা হচ্ছে এফ কিউ। ওকে, এটা আর লোয়ার লিমিট বলতে এখানে 20। তাহলে আমরা এখানে মান বসিয়ে দিলাম। লোয়ার লিমিট হচ্ছে 20, এই যে ক্লাসটা যখন নির্ণয় করেছি তখনই আমরা বুঝে যাব 20। তারপরে হচ্ছে এন হচ্ছে 83, N4 আমরা এখানে নির্ণয় করেছি 20.75, এটা সরাসরি বসিয়ে দেয়া যায়, কিন্তু বসিয়ে না দিয়ে আমি যদি আরো করি তাহলে আর একটু বেশি ভালো হবে, তাহলে ভুল যাওয়ার বা মানে একটু গোলমাল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে 83/4 মাইনাস এফসি, এফসি বলতে ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছে, কিসের ফ্রিকোয়েন্সি? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, কার? কোয়ার্টাইল ক্লাস এর আগের পূর্ববর্তী। আমরা ওই যে সূত্রগুলোর যে ব্যাখ্যা, এই যে এখানে ব্যাখ্যা, এই ব্যাখ্যা কিন্তু দেয়া আছে। L1 হচ্ছে প্রথম চতুর্থ শ্রেণীর নিম্নসীমা, এফসি হচ্ছে প্রথম চতুর্থ শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, আর এফ কিউ হচ্ছে প্রথম চতুর্থ শ্রেণীর গণসংখ্যা। ঠিক আছে, এখানে ব্যাখ্যাগুলো আমি লিখে দিয়েছি। তাহলে সেই অনুযায়ী এখানে আমি বসিয়ে দিলাম এবং 83/4 মাইনাস 11, 83কে আমি যদি ভাগ করি তাহলে আমি 20.75 পাচ্ছি, 11 এখানে থাকছে, এটার সঙ্গে এটা বিয়োগ করলে 9.75, 9.75 এর সঙ্গে 10 আমি গুণ করেছি প্রথমে, ঠিক আছে, প্রথমে আমি গুণ করে নিলাম, 97.5 পেয়েছি। 97.5কে 15 দিয়ে ভাগ করলে, এই যে 97.5কে 15 দিয়ে ভাগ করলে 6.50, এখানে লেখাটা দুইবার চলে এসেছে, 6.50 পাচ্ছি। এবং 6.50কে 20-র সঙ্গে আমি যদি যোগ করি তাহলে 26.5, অর্থাৎ 26.5 হচ্ছে আমার ফার্স্ট কোয়ার্টাইল। হ্যাঁ, শুধু ফার্স্ট কোয়ার্টাইল নির্ণয় করা শেষ হলো। ঠিক একই রকম ভাবে আমাকে থার্ড কোয়ার্টাইল নির্ণয় করতে হবে। থার্ড কোয়ার্টাইলের জন্য তাহলে প্রথমে এখানে যেমন n/4 নিয়েছিলাম, তাহলে ওখানে আমার নিতে হবে 3n/4। 3n/4 নেওয়ার পরে যে সংখ্যাটি পাবো, এই যে আমি এখানে করেছি 3n/4, হ্যাঁ, n হচ্ছে 83 এবং গুণ করে আমি 249/4, এটাকে ভাগ করে আমি পেয়েছি 62.25। অর্থাৎ এই 62.25 এই সংখ্যাটি ক্রমযোজিত গণসংখ্যার কোনটাতে রয়েছে সেটি হচ্ছে আমার কোয়ার্টাইল ক্লাস। এই যে 83-র মধ্যে 62.25টা রয়েছে, তাহলে 83 এই যে ক্লাসটা, এই ক্লাসটা হচ্ছে এখানকার থার্ড কোয়ার্টাইলের ক্লাস। ওকে, থার্ড কোয়ার্টাইলের ক্লাস হচ্ছে এই এটা। তা এখন নিয়ম অনুযায়ী বা সূত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এফসি হচ্ছে এখানে তাহলে 58, আর এফ কিউ হচ্ছে 25, আর লোয়ার লিমিট L1 হচ্ছে 50, ঠিক আছে। এবং ক্লাস সি তে ক্লাস ইন্টারভ্যাল এটা হচ্ছে 10, 50, 60, এটা একটা সহজ ব্যাপার। তাহলে সেই অনুযায়ী আমরা লোয়ার লিমিট 50 পেয়েছি, এই যে এখানে 50, 50 এখানে ক্লাসটা নেওয়ার পরে এখানেও পেয়েছি 50, 3n by 4, এটা 3 into 83 by 4, 249 এখানে বের করেছি, ঠিক সেই জিনিসটাই। এবং এফসি আমি বললাম কি যে কোয়ার্টাইল ক্লাস রয়েছে, সেই কোয়ার্টাইল ক্লাস এর পূর্বের যে ফ্রিকোয়েন্সিটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযোজিত গণসংখ্যা, সেটি হচ্ছে এফসি, এবং এফ কিউটা হচ্ছে কোয়ার্টাইল ক্লাস এর ফ্রিকোয়েন্সি। এই তফাৎটা মাথায় রাখতে হবে, আমি বারবার বলছি এই কারণে যে এটা মাথায় যেন থাকে, নাহলে দেখা যাচ্ছে যে ফ্রিকোয়েন্সি তুমি দুটোই দিয়েছো ওই আগে পরে ফ্রিকোয়েন্সি, একটাতে দিতে হবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযোজিত কোনো সংখ্যা, আর একটা দিতে হবে শুধু ফ্রিকোয়েন্সি। তাহলে এখানে 58 হচ্ছে কিউমুলেটিভ এফসি আর 25 হচ্ছে ওই কোয়ার্টাইল ক্লাস এর ফ্রিকোয়েন্সিটা, এটা বসিয়ে দিয়েছি। এবং 24 249কে 4 দিয়ে ভাগ করলে আমরা 62.25 পাই। হ্যাঁ, 62.25কে 5 থেকে 58 যদি বাদ দিই তাহলে 4.25 এটা পাচ্ছি। 4.25 নিচে হচ্ছে 25 ইন্টু 10, 10 হচ্ছে ক্লাস ইন্টারভাল। তাহলে এটাকে আমি যখন গুণ করে দিচ্ছি যে 4.25কে 10 দিয়ে গুণ, 10 দিয়ে গুণ করলে আমি 42.5 পাচ্ছি। 42.5কে আমি 25 দিয়ে যদি ভাগ করি তাহলে 1.7 পাচ্ছি। 1.7 আর 50 যদি আমি যোগ করি তাহলে 51.7। এভাবে আমার ফার্স্ট কোয়ার্টাইল এবং থার্ড কোয়ার্টাইল নির্ণয় হয়ে গেল। যখন আমার ফার্স্ট কোয়ার্টাইল এবং থার্ড কোয়ার্টাইল নির্ণয় হয়ে গেল তখন আমি কি করতে পারবো, কোয়ার্টাইল ডেভিয়েশন নির্ণয় করতে পারবো, কোএফিসিয়েন্ট অফ কোয়ার্টাইল ডেভিয়েশনও নির্ণয় করতে পারবো। শুধু কোয়ার্টাইলগুলোর মান বসিয়ে দেবো। তাহলে চতুর্থক ব্যবধান নির্ণয়ের জন্য আমরা জানি চতুর্থক ব্যবধানের যে সূত্র, হ্যাঁ, সেটা হচ্ছে Q3 minus Q1 divided by 2। তাহলে Q3-র মান হচ্ছে 51.7, এই যে 51.7, আর Q1 অর্থাৎ ফার্স্ট কোয়ার্টাইলের মান হচ্ছে 26.50। 26.50 আমি এখানে বসিয়ে দিয়েছি। 51 থেকে 26.50 যদি আমি মাইনাস করি, বিয়োগ করি, তাহলে 52, সরি এখানে কি হয়েছে, আচ্ছা বিয়োগটা দেওয়া হয়নি, 51.7 থেকে 26.50 হচ্ছে বিয়োগ দিব, বিয়োগ দিলে মান আসবে 51.7 minus হচ্ছে 26.5, তাহলে 25.2। তো 25.2 কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে 12.6, 12.6 অথবা 60। তাহলে এভাবে আমার কোয়ার্টাইল ডেভিয়েশন নির্ণয় হয়ে গেল, ঠিক আছে? এই তো জাস্ট সূত্রগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং প্রসেসটা মনে রাখা হচ্ছে গুরুত্বপূর্ণ। এভাবে যখন আমি first quartile, second, third quartile আমি বের করেছি, তারপরে quartile coefficient of quartile deviation মান দুইটা বসিয়ে দিলেই আমরা কি করতে পারবো, এই যে quartile coefficient of quartile deviation বের করতে পারবো, ঠিক আছে?